তুমুল বৃষ্টির পর হলুদ ধান ক্ষেতের ওপর যেমন মেঘ ও রোদের খেলা চলে, মাটির গন্ধে মাখামাখি ভেজা পৃথিবী যেমন নতুন করে শ্বাস নেয়, আগের চেয়ে আরো বেশি প্রাণবন্ত হয়ে ওঠে, গ্রামের শশীভূষণ ও গিরিবালার সম্পর্কও ঠিক তেমন। গ্রামের শশীভূষণ নামক শান্ত নিরীহ যুবকটি এম এ পাশ করে সদ্য আইন পাশও করেছেন, কিন্তু কোনো চাকরিতেই তিনি মন বসাতে পারেন না। এমনকি আদালতে ওকালতি করতেও তিনি কোনোদিন যাননি। লোকজনের সাথে কথা বলা কিংবা মেলামেশা করা কোনোটাই ঠিকমতো তিনি পারেন না। চোখেও সামান্য কম দেখেন বলে তার আরও বেশি অসুবিধে। ভ্রু কুঁচকে কথা বলেন বলে গ্রামের মানুষ সেটাকে স্পর্ধা মনে করেন। শশীকুমারের বাবা অনেক চেষ্টার পরও যখন দেখলেন ছেলে কিছুতেই কিছু করতে পারছে না, তখন তিনি তাকে তার বিষয় সম্পত্তি দেখভালের দায়িত্ব দিয়ে গ্রামেই রেখে দিলেন। গ্রামের লোক তাকে ভীষণ উপহাস অবজ্ঞা করতে লাগল। শশীভূষণ দেখলেন তার এলাকার মধ্যে গরু ঢুকে পড়ে, খেতে আগুন লাগিয়ে দেয়, ফসল চুরি হয়ে যায়। তবুও তিনি কাউকেই কিছু বলতে পারলেন না। অতএব তিনি বিষয় সম্পত্তির দেখভালও ঠিকঠাক করতে পারলেন না। তার সারা দিন সময় কাটে বই পড়ে। এমন সময় তার পরিচয় হল গিরিবালার সঙ্গে। গ্রামের এই একমাত্র মেয়ে গিরিবালার সঙ্গেই তার যত ভাব। গিরিবালা এই গ্রামেরই মেয়ে। তার বাবা হরকুমার বাবু একসময় গ্রামের প্রভাবশালী মানুষ ছিলেন, এখন জমিদারের নায়েব। গিরিবালার বয়স যখন আট বছর, শশীভূষণের সাথেই তার পরিচয় হয়। যদিও এই পরিচয়ের পেছনে একটা ইতিহাস আছে। ছোটবেলা থেকেই গিরিবালার পড়াশোনার খুব ইচ্ছে, কিন্তু সেই ইচ্ছেকে তার বাবা হরকুমার বাবু কিংবা তার ভাইরা কেউ পাত্তা দেয়নি কোনোদিন। এমনকি তার ভাইরা স্কুল থেকে বাড়ি ফিরে এসে নানান কৌশলে তাকে অপমান অপদস্থ করার চেষ্টা করত। এই যেমন, সূর্য বড় না পৃথিবী বড়? গিরিবালা ভুল উত্তর দেওয়া মাত্রই তক্ষুনি তারা বই বের করে ছাপার অক্ষর দেখিয়ে বলতো, এই দেখ আমাদের বইয়ে কি লেখা আছে, আর তুই কি না এটাও জানিস না? ইস! গিরিবালা অত্যন্ত দুঃখ পেত। গভীর কষ্ট বুকের মধ্যে চেপে রেখে এক একদিন সে নিজেই বই নিয়ে বিড়বিড় করে পড়তে চাইত, যদিও সে কিছুই বুঝতে পারত না। বইয়ের অক্ষরগুলি যেন তার চারদিকে নীরবে চেয়ে থাকত।
এমন সময় কোনো এক বর্ষার দিনে তার নজরে পড়ল শশীভূষণকে। জানালার বাইরে দাঁড়িয়ে গিরিবালা দেখত মোটা মোটা বইয়ের উপর শশীভূষণের গভীর মনোযোগ। একদিন সে শশীভূষণকে জিজ্ঞাসা করল, এগুলো সব তোমার বই? শশীভূষণ উত্তর দিলেন, হ্যাঁ, সব আমার বই। শশীভূষণ গিরিবালাকে ছবি দেখতে ভেতরে ডাকলে প্রথম প্রথম গিরিবালা ছুটে পালিয়ে যেত। গিরিবালা মনে মনে ভাবত, শশীভূষণ নিশ্চয়ই তার ভাইদের থেকে অনেক বেশি জানে। পরিচয় গাঢ় হলে গিরিবালা জানালার বাইরে থেকে ঘরের ভেতর শশীভূষণের কাছে পড়াশোনা শুরু করল। কথামালা আখ্যান মঞ্জুরি ছাড়িয়ে একসময় তাদের আলোচনা শুরু হলো বড় বড় কাব্যের অংশ নিয়ে। গিরিবালা হয়তো কিছু বুঝত, কিছু হয়তো বুঝতেও পারত না। এদিকে গিরিবালাও শশীভূষণের জন্য নানান উপহার নিয়ে আসত, এই যেমন বাগানের জাম কিংবা বকুল ফুল, অথবা জারক নেবু, আমসত্ত্ব, কেয়া খয়ের ইত্যাদি। আকাশে মেঘরোদের খেলার মতোই এই দুটি তুচ্ছ মানুষের খুনসুটিও ছিল বেশ সুন্দর। আইনপা শশীভূষণ বুঝতে পারেন না কেন এই মেয়ে কখনো তার বরাদ্দ জামের পরিমাণ বাড়িয়ে দেয়, কখনো কমিয়ে দেয়, কেনই বা কখনো একেবারেই বন্ধ করে দেয়, কেনই বা কোনো কোনো দিন এই মেয়ে শশীভূষণকে কষ্ট দিয়ে নিজেই আবার ঝরঝর করে কেঁদে ফেলে। এভাবেই দিন যায়, মাস যায়, বছর যায়। এখন গিরিবালার বয়স দশ। তবে সব সম্পর্কেরই কিছু না কিছু টানা পড়েন থাকে, তাদেরও ছিল। গিরিবালার সাথে শশীভূষণের সম্পর্ক যতই সুন্দর হোক না কেন, গিরিবালার এই ভীষণ প্রিয় শশীদাদাকে গিরিবালার বাবা হরকুমার বাবু একেবারেই পছন্দ করতেন না। হরকুমার বাবু প্রথম প্রথম বিভিন্ন রকম মামলা মোকদ্দমা নিয়ে শশীভূষণের কাছে পরামর্শ নিতে আসত, কিন্তু শশীভূষণ সে ব্যাপারে বিশেষ মনোযোগ দিতেন না, বরং তিনি তার অজ্ঞতা স্বীকার করে নিতেন। হরকুমার বাবু সেটাকে নিতান্তই ছল মনে করত। একবার এই হরকুমার বাবু শশীভূষণের নিকট গ্রামের নানান অপরাধ নিয়ে আলাপ আলোচনা করতে চাইলে শশীভূষণ পরামর্শ দেওয়া তো দূরে থাক, তিনি নায়েব মশাইকে মানে হরকুমার বাবুকে দু চার কথা শুনিয়েও দিলেন। এদিকে প্রজার নামে একটি মামলায় হরকুমার বাবু জিততেও পারলেন না। তিনি মনে করলেন শশীভূষণ নিশ্চয়ই ওই প্রজার সহায় ছিল। হরকুমার বাবু তখনই প্রতিজ্ঞা করলেন এমন লোককে তিনি গ্রাম ছাড়া করে ছাড়বেন।
এমন সময় একদিন গ্রামে সাহেবের তাঁবু পড়ল। সাহেবের মেথর একদিন কুকুরের জন্য চারশের ঘি চাইলে হরকুমার বাবু সেটা দিতে অস্বীকার করেন। তিনি স্পষ্ট জানিয়ে দেন, সাহেবের কুত্তা যদি এই চারশের ঘি হজম করতেও পারে তবু এই ঘি তার পক্ষে মোটেও ভালো নয়। তাই তিনি স্পষ্ট জানিয়ে দেন, ঘি তিনি দেবেন না। মেথর ফিরে গিয়ে সাহেবকে জানালো যে সে নায়েবের কাছে কুকুরের জন্য মাংস কোথায় পাওয়া যায় সেটা জানতেই তিনি নায়েবের কাছে গিয়েছিল, কিন্তু সে জাতিতে মেথর বলে নায়েব তাকে তাড়িয়ে দিয়েছেন। ব্রাহ্মণের এই অহংকার সাহেব একেবারেই বরদাস্ত করতে পারল না। সে হরকুমার বাবুকে ডেকে পাঠালো এবং জিজ্ঞাসা করল, হরকুমার বাবুর এমন আচরণের কারণ কি? হরকুমার বাবু ভয়ে ভয়ে উত্তর দিলেন যে তিনি কুকুরের ভালোর জন্যই প্রথমে এমন বলেছিলেন, তবে পরে তিনি লোকও পাঠিয়েছিলেন ঘি সংগ্রহের জন্য। সাহেব খোঁজ নিয়ে জানতে পারল হরকুমার বাবু মিথ্যা বলছেন, তিনি কোনো লোক পাঠাননি। সাহেব আরো রেগে গেল। ম্যাথরকে অপমান করার অপরাধে এবং সাহেবকে মিথ্যা বলার অপরাধে সাহেব হরকুমার বাবুকে অনেক অপমান করল এবং শাস্তিস্বরূপ হরকুমার বাবুকে কানে ধরে তাঁবুর চারপাশে ঘোরালো। একথা যখন পুরোপুরিভাবে গ্রামে গ্রামে রটে গেল, হরকুমার বাবু লজ্জায়, ঘৃণায়, অপমানে বাড়ির বাইরে বেরোতে পারলেন না। এমনকি তিনি খাওয়া দাওয়াও ত্যাগ করলেন। তখন শশীভূষণ তাকে বললেন, এ অন্যায়, আপনাকে এভাবে অপমান করার কোনো অধিকার সাহেবের নেই। তিনি তাকে সাহেবের বিরুদ্ধে মানহানির মামলা করতে বললেন। হরকুমার বাবু প্রথমটা রাজি না হলেও পরে রাজি হলেন এবং সাহেবের বিরুদ্ধে মানহানির মামলা করলেন। বেগতিক দেখে সাহেব হরকুমার বাবুকে ডেকে পাঠালো। হরকুমার বাবু সমস্ত দোষ শশীভূষণের ঘাড়ে চাপিয়ে দিয়ে নিজেকে নির্দোষ প্রমাণ করলেন এবং মামলা উঠিয়ে দিলেন। সাহেব মনে মনে ভাবল, শশীভূষণ কংগ্রেসের কেউ। হরকুমার বাবু মামলা উঠিয়ে নিলে শশীভূষণ অত্যন্ত দুঃখ পান। একদিন সকালে একা শশীভূষণ যেন কোনো কাজ খুঁজে পান না। তার হঠাৎ গিরিবালার কথা মনে পড়ল। মনে পড়ল গিরিবালার সাথে তার প্রথম পরিচয়। এক এক করে এই কয়েকদিনের সমস্ত ইতিহাস তার সব মনে পড়ল।
একদিন সকালে গিরিবালা তার জন্য আঁচল ভরে বকুল ফুল এনেছিল। অনেকক্ষণ অপেক্ষা করার পরও তিনি গিরিবালাকে কোনো মনোযোগ দেননি। তিনি তখন একেবারে বইয়ের মধ্যে ডুবে রয়েছেন। গিরিবালা বকুল ফুলগুলো নিয়ে নাড়াচাড়া করতে করতে একসময় ক্লান্ত হয়ে আঁচলে করে বেঁধে নিয়ে আসা সূচ সুতো বের করে এক এক করে মালা গাঁথতে থাকে। অবশেষে বেলা বাড়লে সেই মালা সে তক্তপোষের ওপরে রেখে ম্লানভাবে বাড়ি চলে যায়। মনে পড়ল গিরিবালা রোজই আসত, কিন্তু তিনি তো তখন পড়াশোনা নিয়ে ব্যস্ত। কিভাবে তিনি মোকদ্দমা লড়বেন, কিভাবে সওয়াল জবাবে ম্যাজিস্ট্রেট সাহেবকে পরাস্ত করবেন, কল্পনায় সাক্ষীকে জেরা করতে বসিয়ে মনে মনে তিনি তখন বক্তৃতায় শান দিচ্ছিলেন। শেষ যেদিন গিরিবালা এসেছিল তার আঁচলে সেদিন জাম ছিল না। নানান কৌশলে সে চেষ্টা করল শশিভূষণের মনোযোগ পেতে। আঁচলে জাম ছিল না বলে অবশেষে সে তার উপস্থিতি জানান দিতে কাল্পনিক স্বর্ণভাইকে ডাক দেয়। মিছিমিছি সে বলে, স্বর্ণভাই তুই যাস নি, আমি এখনই যাচ্ছি। সেদিন হয়তো শশিভূষণ গিরিবালার অভিমান বোঝেনি। রাগে অভিমানে দুঃখে সেদিনই সে ঠিক করে শশিভূষণের শেখানো সমস্ত পড়া সে ভুলে যাবে। শশিভূষণের কোনো প্রশ্নেরই যখন কোনো উত্তর দিতে পারবে না, সেটাই হবে শশিভূষণের যোগ্য শাস্তি। গিরিবালা মনে মনে কল্পনা করতে লাগলো, শশিভূষণ একের পর এক প্রশ্ন করছে আর গিরিবালা তার কোনোটিরই উত্তর দিতে পারছে না। তার দুই চোখ জলে ভরে গেল। মনে মনে বলল, একটি একটি একটিরও না। আকাশে মেঘ করেছে, যদিও বর্ষাকালে এমন মেঘ রোজই করে। তবু গিরিবালা পথের ধারে দাঁড়িয়ে অভিমানে ফুলে ফুলে কাঁদতে থাকে। হয়তো এমন অকারণ কান্নাও প্রতিদিন কত মেয়েই কাঁদে। অবশেষে এই কান্না বুকে জমিয়ে রেখে গিরিবালার বিয়ের ঠিক হয়ে যায়। গিরিবালা আর শশিভূষণের কাছে আসে না, জাম দেবার ছলেও না, পড়াশোনার জন্য না। শশিভূষণের আর কোনো কাজ নেই, কারণ হরকুমার বাবু মামলা উঠিয়ে নিয়েছেন। অপমানে আর হতাশায় বিদ্ধ শশিভূষণকে গিরিবালার অনুপস্থিতি হঠাৎই যেন একেবারে নাড়িয়ে দিয়েছে। তবে শশিভূষণ মনে ভাবে, গিরিবালার যতই অভিমান হয়ে থাকুক, সেই অভিমান এতদিন স্থায়ী হতে পারে না। গিরিবালার নিশ্চয়ই কোনো অসুখ করেছে। একদিন শশিভূষণ গ্রামের লোকের কাছ থেকে খোঁজ নিয়ে জানতে পারে গিরিবালার বিয়ের ঠিক হয়ে গেছে।
এদিকে গিরিবালা না আসায় আইন পাশ শশীভূষণের বইগুলিও যেন অত্যন্ত মর্মাহত হয়ে বিষাদের ভার বইতে থাকে। শশীভূষণ অনেক চেষ্টা করেও সে আর কোনো মতেই মনোযোগ দিয়ে বই পড়তে পারে না। মুহূর্তে মুহূর্তে পথের দিকে তার দৃষ্টি বিক্ষিপ্ত হয়, লেখা ভঙ্গ হয়। অনেক দিন কেটে গেল, গিরিবালা শশীভূষণের কাছে আসে না। অভিমান কমলে একদিন সকালে গিরিবালা আঁচলে বেশ কিছু উপহার নিয়ে সে তার প্রিয় শশীদাদার ঘরের দিকে পা বাড়ালে গিরিবালার বাবা হরকুমার বাবু তাকে জিজ্ঞাসা করে, কোথায় যাবি? গিরিবালা উত্তর দেয়, শশীদাদার বাড়ি। হরকুমার বাবু বিকৃত স্বরে উত্তর দেয়, শশীদাদার বাড়ি? শশীদাদার বাড়ি যেতে হবে না, ভেতরে যা। আর কয়দিন পরে যার বিয়ে, সে কিনা এখনো ধিঙ্গিপনা করে ঘুরে বেড়াচ্ছে। এই বলে আরো ভর্ৎসনা করলেন। গিরিবালা ঘরে ফিরে গেলে তার সাথে তার উপহার সামগ্রী যেমন কেয়া খয়ের, জারক নেবু, আমসত্ত্ব, তারাও ফিরে গেল তাদের স্থানে। বকুল ফুল পড়ে রইল বিষাদের ভার নিয়ে। দিন যায়, আকাশে বর্ষার মেঘ জমে, বৃষ্টি পড়ে। গাছ থেকে ঝরে পড়া বকুল ফুল বৃষ্টির সাথে অঝরে কাঁদে। গাছের জাম কিংবা পেয়ারা পড়ে থাকে গাছেরই তলায়। গ্রামের আর সবাই সবকিছু ভুলে গেলেও হরকুমার বাবু ভুললেন না। তিনি মনে মনে ভাবলেন, শশীভূষণ নিশ্চয়ই তাকে ঘৃণা করছে। তিনি তার চোখে মুখে হাজারো কল্পিত অপমান খুঁজে পেতেন। তিনি ঠিক করলেন, শশীভূষণকে গ্রাম ছাড়া করতে হবে। এমন একজন নিরীহ মানুষকে গ্রাম থেকে তাড়ানো মোটেও কঠিন কাজ নয়। শশীভূষণ নিজেও এখান থেকে চলে যেতে চাইলেন। গিরিবালার চারুপাঠ বইখানি, যেটা একসময় বড় প্রিয় ছিল, সেটা আজ আর নেই। সেদিন গিরিবালার বিয়েতে গ্রামে যখন সানাই বাজছিল, তখন শশীভূষণ নীরবে নিমন্ত্রিত না হয়েও দূরে দাঁড়িয়ে দেখলেন গিরিবালার বিয়ের সমস্ত আয়োজন। গ্রামের সাথে তার যে অদৃশ্য কোমল বন্ধন ছিল, সেটাও যেন সানাইয়ের আওয়াজে ছিন্ন হল। তবে এতদিন এই আইনপাশ শশীভূষণ বুঝতেই পারেননি সেই বন্ধনটা কত গভীর, কত দৃঢ় ছিল।
নৌকা চলতে শুরু করলে গ্রামের গাছপালা ক্রমশ অস্পষ্ট হয়ে এলো। উৎসবের আওয়াজ ক্ষীণ হয়ে এলে জগৎ সংসারের সমস্ত দৃশ্য যেন মায়া মরীচিকার মতো মনে হলো। কান্নায় শশীভূষণের বুক ভার হয়ে উঠল, দুই চোখ জলে ভরে গেল, কপালের শিরাগুলি মুহূর্তে টনটন করে উঠল। বাতাসে প্রবল বেগ, তবে নৌকা ধীরে চলছিল। এমন সময় নদীর বুকে স্টিমারে ইংরেজ সাহেব, সাহেবের সঙ্গে কয়েকজন যাত্রী। হঠাৎ একটা মহাজনের নৌকো সাহেবের স্টিমারের সঙ্গে পাল্লা দিতে লাগল। বাতাসের প্রবল বেগের সঙ্গে নৌকাও ছুটল পাগলা ঘোড়ার মতো। নৌকা আর স্টিমার কাছাকাছি হতেই সাহেব অপমানিত বোধ করল। সাহেব বন্দুক উঁচিয়ে গুলি ছুঁড়ল বড় পালের দিকে। স্টিমার নদীর বাঁকে মিলিয়ে গেলেও নৌকাটি সেখানেই ডুবে গেল। শশীভূষণের নৌকা কাছাকাছি থাকায় তিনি তাড়াতাড়ি গিয়ে মাঝিদের বাঁচালেও যে ব্যক্তি ভেতরে রান্নার জন্য মশলা পিসছিলেন তাকে খুঁজে পাওয়া গেল না। বর্ষার নদী তখনও তীব্র গতিতে ছুটছে। সাহেব কেন এমন করলেন তা বোঝা মুশকিল, কিন্তু শশীভূষণ এই গ্রামেরই একজন, তাই এই দৃশ্যে খুব সহজেই শশীভূষণের হৃদয় নড়ে উঠল। আইন পাশ শশীভূষণ মনে ভাবলেন, আইনের গতি ধীর, কিছুটা ঠান্ডা যন্ত্রের মতো, তার কোনো মানবিকতা নেই। তিনি মনে করলেন এমন অনেক অন্যায় আছে যার প্রতিবাদ সঙ্গে সঙ্গেই করা উচিত। সঙ্গে সঙ্গে সেই বিচার করতে না পারলে মন নিজেই নিজেকে দাহ করে। স্টিমার দূরে চলে যাওয়ায় মাঝিদের নিয়ে শশীভূষণ গ্রামে ফিরে এলেন এবং মাঝিদের সাহেবের বিরুদ্ধে মামলা করতে বললেন। প্রথমে মাঝিরা কিছুতেই রাজি হচ্ছিল না, কারণ বারবার কোর্টে যেতে হবে, পুলিশকে ঘুষ দিতে হবে, তাছাড়া সাহেবের বিরুদ্ধে কিছু বললে তাদের বিপদও হতে পারে। শশীভূষণও হাল ছাড়বার পাত্র নয়। তিনি মাঝিদের অনেক বুঝিয়ে অবশেষে এই বলে আশ্বস্ত করলেন যে কোর্টের সমস্ত খরচা তিনিই বহন করবেন। কিন্তু গ্রামের মানুষ যারা স্টিমারে ছিল তারা কেউই সাক্ষী দিতে চাইল না। তারা বলল তারা কিছুই দেখেনি বা শোনেনি। এই প্রতারণায় শশীভূষণ যদিও বা খুব কষ্ট পেলেন, তবু মামলা তিনি চালালেন। তবে সাক্ষীর দরকার পড়ল না। সাহেব নিজেই স্বীকার করল, সে গুলি ছুঁড়েছে, তবে বকের দিকে তাক করে। সে নাকি জানেই না কেউ মরেছে কিনা। তার ভাষায় ওরকম নোংরা জিনিসে কেউ গুলি খরচ করে না। শশীভূষণের হয়ে কোনো সাক্ষী কেউ দিল না। উপযুক্ত প্রমাণের অভাবে সাহেব বেকসুর খালাস পেয়ে গেল। আর যে লোকটা মশলা পিষছিল তার দেহ ভেসে উঠল মাইল খানিক দূরে। অপমানে শশীভূষণের হৃদয় পুড়তে লাগল। এই অপমানের পর শশীভূষণ যেদিন গ্রামে ফিরে এলেন, সেদিনই গিরিবালাকে সাজিয়ে শ্বশুর বাড়ি পাঠানোর কথা। শশীভূষণ দূরে দাঁড়িয়ে দেখলেন গিরিবালা শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। তার নিচু মাথা ঘোমটায় ঢাকা। বহু চেষ্টা করেও গিরিবালার মুখ তিনি একটিবারের জন্য দেখতে পেলেন না। শুধু অনুভব করতে পারলেন গিরিবালা কাঁদছে। এদিকে গিরিবালা সেদিন জানতেও পারলেন না তার গুরু এমন কাছেই দাঁড়িয়ে রয়েছেন। নৌকা দূরে চলে গেল। নদীর জলে রোদের ঝিলিক পড়ল। গাছের ডালে বসে পাপিয়া ডেকে উঠল। মেয়েরা নদীতে জল তুলতে এসে গিরিবালার বিয়ের নানান গল্প করতে লাগল। শশীভূষণ চশমা খুলে চোখ মুছলেন। হঠাৎ হঠাৎ তার মনে হতে লাগলো গিরিবালা এই বুঝি শশী দাদা বলে ডাকল। শশীভূষণ আবার জিনিসপত্র গুছিয়ে কলকাতায় চলে যাওয়ার দিনক্ষণ স্থির করলেন। বর্ষায় ভেজা বাংলাদেশ, চারপাশে জল আর সবুজ, গাছপালা, ফসলের মাঠ, সব যেন সংযমহীন যৌবনের উচ্ছ্বাসে পরিপূর্ণ, একেবারে উদ্দাম, উচ্ছৃঙ্খল। নদীর সরু আর বাঁকানো জলপথ ধরে শশীভূষণের নৌকা ধীরে ধীরে এগোতে লাগল। বর্ষার নদী এতটাই ফুলে উঠেছে যে নদী আর পাড়ের কোনো তফাৎ বোঝা যায় না। কাশবন, সরবন, কিছু কিছু জায়গায় শস্যক্ষেত্র জলে ডুবে গেছে। গ্রামের বেড়া, বাঁশঝাড়, আমবাগান সবকিছুই জলের ধারে নিশ্চুপ দাঁড়িয়ে আছে। যাত্রা যখন শুরু করেছিল চারপাশ ছিল সুন্দর, উজ্জ্বল আর রৌদ্র ঝলমলে। বনভূমি ছিল হাস্যময়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই আকাশে মেঘ জমল। বৃষ্টি শুরু হতেই সবকিছু ধূসর হয়ে গেল। বৃষ্টি ভেজা চারপাশ শ্রাবণের ধারা বর্ষণে একেবারে বিষণ্ণতায় ভরে গেল। চাষিরা টুপি মাথায় বাইরে বেরিয়েছে। মেয়েরা ভেজা জামা কাপড় গায়ে শীতে কুঁকড়ে পিছল ঘাট থেকে অতি সাবধানে জল তুলছে। গৃহস্থ পুরুষরা ঘরের দাওয়ায় বসে তামাক খাচ্ছে, কেউ বা ছাতা মাথায় পথে বেরিয়েছে।
বিরতিহীন বৃষ্টির ধারায় রুদ্ধ নৌকার ভেতর শশীভূষণ অস্থির হয়ে উঠলেন। বিরক্ত হয়ে ভাবলেন রেলপথেই ফিরে যাবেন। প্রশস্ত মোহনার এক পাশে নৌকা বেঁধে অবশেষে খাবারের আয়োজন করলেন। কথায় আছে, খোঁড়ার পা খানায় পড়ে। তবে খোঁড়ার পা কেবল খানার দোষে খানায় পড়ে এমনটা নয়, পায়েরও পড়বার ঝোঁক আছে। সেদিনও ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। দুই নদীর মোহনায় বাঁশ পুঁতে জাল ফেলেছিল জেলেরা। কেবল এক পাশে ছোট্ট জায়গা ফাঁকা রাখা ছিল নৌকা চলাচলের জন্য। এই মাছ ধরার কাজ তারা বহুদিন ধরেই করে থাকে এবং এর জন্য নিয়ম মতো তারা খাজনাও দেয়। দুর্ভাগ্যক্রমে ওই দিন ওই পথে এক পুলিশ সুপারিনটেন্ডেন্ট বাহাদুরের নৌকা এলো। জেলেরা যদিও তাকে আগেই সাবধান করেছিল এবং ফাঁকা জায়গা দেখিয়ে দিয়েছিল, কিন্তু বাহাদুর সাহেবের মাঝি নিজের পথ ঘুরিয়ে নেওয়ার পক্ষপাতী ছিল না। সে জালের উপর দিয়েই নৌকা চালিয়ে দিল। নৌকা জালে আটকে গেলে সাহেব বেশ চটে গেল এবং আদেশ দিল ওই জাল কেটে জেলেদের ধরে আনতে। আদেশ পেয়ে সাহেবের লোক ওই সাতশো আটশো টাকার বিশাল জাল টুকরো টুকরো করে দিল। সাহেবের লাল চোখ এবং গরম মেজাজ দেখে জেলেরা যে যেখানে পারল পালালো। তবে সাহেবের লোক সাহেবের আদেশ মতো জাল কেটে ফেললেও জেলেদের খুঁজে পেল না। তাই পথে যাকে পেল তাকেই ধরে আনল। তারা অনেক মিনতি করে বারবার বোঝাতে চাইল যে তারা নির্দোষ, কিন্তু সাহেব সে কথা মানল না। শশীভূষণের নৌকা সেই সময় সেই পথ দিয়েই আসছিল। তিনি চোখের সামনে সবটা দেখলেন এবং অনুভব করলেন যা হচ্ছে সেটা অন্যায়, এই অন্যায়ের প্রতিবাদ করা দরকার, এবং করলেনও তাই। তিনি তাড়াতাড়ি সাহেবের নৌকার সামনে এলেন এবং বললেন, এটা আপনার অন্যায়। সাহেবের সাথে দু চারটা কথা কাটাকাটির পর সাহেব ইংরেজিতে গালাগালি দিতে লাগল। শশীভূষণ আর মাথা ঠিক রাখতে পারলেন না। তিনি সাহেবের ওপর ঝাঁপিয়ে পড়েন এবং বেপরোয়া বালকের মতো সাহেবকে মারধর করতে থাকেন। এরপর তার আর কিছুই মনে নেই। জ্ঞান যখন ফিরল তিনি দেখলেন তিনি থানায় শুয়ে আছেন। সেখানে সাহেবদের ব্যবহার তাকে শরীরে ও মনে বেশ ব্যথা দিল। শশীভূষণের বাবা উকিল নিয়ে শশীভূষণকে জামিনে ছাড়িয়ে আনলেও শেষ রক্ষা করতে পারলেন না।
অনেক অনুরোধের পর কেউ বা সাক্ষী দিতে চাইলেও সাহেবের কুপরামর্শে গ্রামের নায়েব অর্থাৎ হরকুমার বাবুর কথায় গ্রামের লোকেরা কেউই আর শশীভূষণের হয়ে সাক্ষী দিল না। কেউ বলল সাহেব কোনো জাল কাটেনি, কেউ বলল সাহেব কেবল নাম জিজ্ঞাসা করছিল, কেউ বা বলল তারা দেখেছে শশীভূষণ অকারণেই সাহেবের কাজে বাধা দিয়ে সাহেবকে এবং তার লোকেদের মারধর করেছে। উপযুক্ত প্রমাণ দিতে না পারায় শশীভূষণের পাঁচ বছর জেল মঞ্জুর হয়ে যায়। শশীভূষণের বাবা ছেলের এমন শাস্তিতে অত্যন্ত দুঃখ পান। শশীভূষণ জেলের ভেতর থাকবেন কিভাবে এই নিয়ে ক্ষোভ প্রকাশ করলে শশীভূষণ বলেন, এই পৃথিবী অনেক বড়, তাই এখানে প্রতারণার অন্ত নেই। এখানে স্বাধীনতা আছে ঠিকই, তবে এই স্বাধীনতাই মানুষকে ধোঁকা দেয়। জেলের ভেতরটা ছোট জায়গা, তাই সেখানে মিথ্যা নেই। শশীভূষণের জেলে যাওয়ার কিছুদিনের মধ্যেই তার বাবার মৃত্যু হলে শশীভূষণ যেন শেষ আশ্রয়টুকু হারিয়ে ফেললেন। শশীভূষণের সমস্ত কিছু গ্রামের লোক এবং গিরিবালার বাবা হরকুমার বাবু আত্মসাৎ করেন। তাই পাঁচ বছর পর শশীভূষণ যেদিন জেল থেকে ছাড়া পেলেন, তিনি কোথায় যাবেন, কিভাবে যাবেন কিছুই ঠিক করতে পারলেন না। সেদিনও ছিল এক বর্ষার দিন। আকাশে মেঘ রোদের খেলা চলছিল। সহায় সম্বলহীন শশীভূষণ যখন কোনো কিছুই ঠিক করতে পারছিলেন না, ঠিক তখনই এক বড় গাড়ি এসে দাঁড়ালো। ভৃত্য তাঁকে তার নাম জিজ্ঞাসা করে গাড়িতে চড়তে বলল। সহায় সম্বলহীন শশীভূষণও দ্বিতীয় কোনো উপায় খুঁজে না পেয়ে ভাবলেন, না হয় এভাবে ভুল দিয়েই জীবন শুরু হোক। গাড়িতে বসে শশীভূষণের নানান কথা মনে পড়ছিল। জেলে যাওয়ার আগের সমস্ত ঘটনাই এক এক করে মনে পড়তে লাগলো। দূরে ভিক্ষুকেরা গান গাইছিল। সে গানের সুর আর কথা এমনই ছিল, শশীভূষণের মনে হলো এ গান যেন তাঁরই গান। শশীভূষণের মনে পড়ল গিরিবালার কথা। এমন সময় শশীভূষণের গাড়ি এসে থামল এক বাগান বেষ্টিত সুবিশাল বাড়ির সামনে। শশীভূষণ বুঝতে পারলেন না তিনি কোথায় এসেছেন। এক ভৃত্য তাঁকে পথ দেখিয়ে ভেতরে নিয়ে গেলে তিনি যেখানে গিয়ে দাঁড়ালেন, সেখানে তিনি দেখলেন চারপাশে সুন্দর করে নানান বই সাজানো রয়েছে। বইগুলি তাঁর বড় আপন মনে হল। তিনি দেখতে পেলেন টেবিলের ওপর পড়ে রয়েছে একটি স্লেট, খাতা আর একটি ধারাপাত বই।
স্লেটের ওপর বড় বড় করে লেখা গিরিবালা দেবী। তার দুই চোখ জলে ভিজে গেল। ঝাপসা চোখে তিনি দেখতে পেলেন জানলার বাইরে ডুরে কাপড় পরা একটি ছোট্ট মেয়েকে। সমস্ত অতীত যেন বর্তমানের পাতায় এসে দাঁড়ালো। তিনি কিছুক্ষণ অন্যমনস্ক হয়ে পড়লেন। কিছুক্ষণ পর দরজায় শব্দ হলে তিনি দেখতে পেলেন তার সামনে ফলমূল সাজিয়ে থালা হাতে দাঁড়িয়ে গিরিবালা, পরনে সাদা শাড়ি। সে এখন এক বিধবা নারী। শশীভূষণ তাকে কিছু বলতে চাইলেন, কিন্তু পারলেন না। গলার কাছে আটকে থাকা কান্না তাকে থামিয়ে দিল। বাইরে ভিক্ষুকেরা তখনও গান করছে।